আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? পাবনা ঘোরাঘুরি ব্লগের প্রথম পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার বিশেষ অনুরোধ জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি।
হইয়া আমি দেশান্তরী।
আমরা চাইলেই আমাদের ঝিনাইদহ থেকে সরাসরি প্রধান সড়ক হয়ে কুষ্টিয়ার উপর দিয়ে পাবনাতে ঢুকতে পারতাম, কিন্তু আমরা চেয়েছি নতুন একটা পথ অন্বেষণ করতে, যার কারণে আমরা সরাসরি ঝিনাইদহ থেকে কুষ্টিয়া শিলাইদহ রবীন্দ্রনাথ ঠাকুরের কুটিবাড়িতে আসি এবং রবীন্দ্রনাথ ঠাকুরের কুটিবাড়ির পাশ দিয়ে পদ্মা নদীর উপরে যে ঘাটটা রয়েছে সেটার মাধ্যমে নৌকা দিয়ে আমাদের মোটরসাইকেল এবং আমরা পার হই। কুষ্টিয়া এবং পাবনা জেলাকে ভাগ করেছে এই পদ্মা নদী। শিলাইদহ ঘাট দিয়ে পার হইলেই তারপরেই আমরা পেয়ে যাব পাবনার জেলার একটা অংশ এবং ওখান থেকে পাবনা খুবই নিকটে, যার কারণে আমরা আজকে এই পথটা বেছে নিয়েছি। আজকের দিনে আমাদের মহামান্য রাষ্ট্রপতি মহোদয়কে নিয়ে পাবনাতে একটা প্রোগ্রাম থাকার কারণে পাবনা শহরে বরাবরের থেকে অতিরিক্ত মাত্রায় পুলিশ মোতায়েন এবং আরও কিছু সিকিউরিটি মোতায়েন ছিল, যার কারণে পাবনা শহর মোটামুটি খুবই নিরিবিলি ছিল। পাবনা শহরে ঢুকেই আমরা প্রথমেই যাই পাবনা মেডিকেল কলেজ ক্যাম্পাসে। পাবনা মেডিকেল কলেজ ক্যাম্পাস আমার যথেষ্ট ভালো লেগেছে। এরপরেই আমরা চলে আসি আমাদের সেই কাঙ্ক্ষিত পাবনা মানসিক হাসপাতাল। পাবনা মানসিক হাসপাতালের বাউন্ডারিটি ছিল একদম জেলখানার মতো অনেক উঁচা এবং তারকাটা দিয়ে ঘেরা। আমার দেখা মতে এই প্রথম কোনো হসপিটাল দেখলাম যেটার বাউন্ডারি আসলে এইভাবে ঘেরা। তবে পাবনা মানসিক হাসপাতালে সাধারণত সকলের ঢোকা নিষেধ। বাংলাদেশ স্বাস্থ্য আইন অনুযায়ী এখানে কোনো দর্শনার্থী সাধারণত ঢুকতে পারবে না এবং যদি কেউ ঢোকার চেষ্টা করে বা ঢোকে এবং এমন অবস্থায় যদি তাকে ধরা হয় তাহলে তাকে জরিমানা দিতে হবে এবং দণ্ডনীয় অপরাধে সে অপরাধী হবে। এই জন্য আমরা শুধুমাত্র বাহির থেকে দেখেই সন্তুষ্টি লাভ করি। আমরা পাবনা মানসিক হাসপাতাল ঘুরে দেখার পরে পাবনা মানসিক হাসপাতালের নিকটে অবস্থিত শ্রী শ্রী অনুকূলচন্দ্র ঠাকুরের সেবাশ্রম ঘুরতে যাই। পাবনার শহরের নিকটে হেমায়তপুরেই অবস্থিত এটি। এটি দেখতে খুবই সুন্দর। এই জায়গাটি এই পাবনার ভিতরে খুবই পপুলার। এখানে মানুষজন গাড়ি ভাড়া করে বাসে বাসে করে আসে। আমরা যখন যাই তখনও বাসে করে অনেকগুলো মানুষ আসছিল। এই আশ্রমটি একটি শতবর্ষী আশ্রম এবং খুবই জাগ্রত হিসেবে ধরা হয়। পাবনাতে আপনারা ঘুরতে আসলে অবশ্যই এটি দেখতে আসবেন, দেখে আপনার একটু হলেও ভালো লাগবে। আজকের মতো এতটুকুই থাকছে। আগামী পর্বে আবার দেখা হচ্ছে পাবনা ঘোরাঘুরি দ্বিতীয় পর্বে। ইতিমধ্যে আমরা আজকের পর্বের শেষ ভাগে চলে এসেছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ব্লগটি পুরোপুরি দেখার জন্য। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন এবং আপনাদের একটি লাইক, একটি শেয়ার এবং ফলো আমাকে উৎসাহ দিতে সাহায্য করবে। ধন্যবাদ সবাইকে।